সে অবশ্যই এটা হচ্ছে Dji একটা গিম্বল। তো সেটা একটু আপনার সঙ্গে শেয়ার করি, আপনারা হয়তো প্রিয় দর্শক ভালোবাসি আপনাদের, আপনারা জানান আমি Sherpur Hasan. তো আজকে একটা জিনিস আপনার সঙ্গে শেয়ার করতে চলে যাচ্ছি, যে সেটা হচ্ছে আজকে অবশ্যই একটা জিনিস রিভিউ করব। সে অবশ্যই এটা হচ্ছে Dji একটা গিম্বল। তো সেটা একটু আপনার সঙ্গে শেয়ার করি, আপনারা হয়তো বা পোস্টের মাধ্যমে আপনারা সেটা পেয়ে গেছেন। তো আজকের এই ভিডিওর মাধ্যমে যেটা দেখতেছেন সেটা কিন্তু কোনো স্পন্সর পাবে কোনো রিভিউ করা হচ্ছে না। তো বিষয়টা হচ্ছে আপনারা দীর্ঘদিন থেকে একটা পোস্ট আকারে আপনার সঙ্গে মাথায় তো অবশ্যই একটা কাজ করতেছে, যারা দীর্ঘদিন থেকে আমার ভিডিও দেখেন, আজকে সেটাই আজকে আপনার সঙ্গে শেয়ার করতে চলে যাচ্ছি। তো যে এখান থেকে অবশ্যই আজকের এই ভিডিও দেখতেছেন অবশ্যই সাবস্ক্রাইব এবং কেউ ফলো দিয়ে সঙ্গে থাকবেন। তার সঙ্গে আজকে যদি ভালো লাগে সেই কোয়ালিটি সম্পর্কে অনেক কিছু শেয়ার করবো, কারণ এইটা কিন্তু অবশ্যই অনেকে অনলাইনে বা ফেসবুকে পোস্টের মাধ্যমে কিন্তু অনেকে অলরেডি বুঝতে পারছেন, কিন্তু আজকে সরাসরি আপনার সঙ্গে সেটা রিভিউ করব খুলে আসলো। আর দীর্ঘদিন থেকে যারা ভিডিও দেখেন তার সঙ্গে অবশ্যই কাজ করতে হবে। আর একটা বিষয় হচ্ছে এটা হচ্ছে ক্যামেরা গিম্বল, কারণ ক্যামেরা এটার মধ্যে রাখলে যত ক্যামেরা আপনি নড়ান দৌড়ান কোনো সমস্যা হবে না। বেশি কথা না বাড়িয়ে অবশ্যই আপনার সঙ্গে সেটা শেয়ার করা যায়, যে একটু মানে আপনার সঙ্গে যেটু আনবক্সিং করে একটু শেয়ার করি বিষয়টা। এখানেও আপনারা দেখতে পাচ্ছেন যে Dji apps, মানে এটার Dji চালাতে হলে কিন্তু অ্যাপস এর প্রয়োজন আছে। এখানে এটার মাধ্যমে কিন্তু স্ক্যান করে কিন্তু অ্যাপসটা অবশ্যই ডাউনলোড করতে হয়, সেটা কিন্তু অবশ্যই বুঝতে পারবেন। তো এখানে কিন্তু অবশ্যই মানে মেমো দেওয়া হয়েছে। আর এখানে কিন্তু আসলে স্যান্ডটা কিন্তু অসাধারণ লাগে, কারণ নতুন জিনিসের অন্যরকম একটা সেন্ট থাকে। এখানে কিন্তু অবশ্যই কাগজপত্র এগুলা আসলে দেখানোর বিষয় না, কারণ এগুলো হচ্ছে মেমোয়ার বা কিভাবে ব্যবহার করবেন মানে গাইড বই এরকম একটা। আর এটা হচ্ছে আসলে আরেকটা জিনিস থাকবে যে এটার সঙ্গে কিন্তু থাকবে এরকম একটা মানে সফটওয়্যার, এখানে লেখা আছে অনসো নাকি লেখা ইসমো নাকি ওসমো, ওসমো লেখা, আসলে উল্টা ধরছিলাম, অসমো লেখার কারণে এটা কিন্তু অনেক সফট আপনারা দেখতে পাচ্ছেন। আর এটা হচ্ছে একটা স্ট্যান্ড, এটা কিন্তু আসলে রাখা হয় ঠিক এইভাবে, মানে ক্যামেরাটা রেখে এইভাবে রাখবেন। এটা কিন্তু অবশ্যই দেখিয়ে দিলাম আপনাদেরকে, এটা কিন্তু গিম্বলের অবশ্যই মানে স্ট্যান্ড। আর মেন হচ্ছে যেটা কথা না বললেই নয়, মেন হচ্ছে এই যে আমি আসলে আপনার সঙ্গে সেটা শেয়ার করি, এই যে এটাই হচ্ছে আসল, সেটাও একটু আপনার সঙ্গে শেয়ার করলাম। তো আসলে বিষয়টা হচ্ছে এটাই হচ্ছে কিন্তু আসল গিম্বল। এটা আমি আপনার সঙ্গে একটু সম্পূর্ণ আকারে শেয়ার করবো, আর কিছু নেই। আপনারা দেখতে পাচ্ছেন যে যা কিছু আসলে আসে সেগুলো আপনার সঙ্গে একটু শেয়ার করি। এটা আসলে এটা কিন্তু মানে ভেঙে যাওয়ার মতো একটা অবস্থা হয়, সেটা একটু শেয়ার করি। মানে এটা এইভাবে ধরতে হবে আপনাদের, এই যে এইভাবে এইভাবে খুলতে হবে। খোলার পর আপনি এখন কিন্তু পুরোপুরি এখন আপনার অ্যাঙ্গেলে মানে এখানে কিন্তু ফোন রাখতে হবে। এটা কিন্তু আবার এটা কিন্তু খোলা যায়, সেটাও কিন্তু আপনারা জানেন যে মানে এটা চুমুকের ভিতরে আর কি। এখন আমি আসলেও এখন এমন পর্যায়ে আছে এই যে এইভাবে দেখতে পাচ্ছেন, মানে এইভাবে রাখবো। এটা কিন্তু আবার হাত ধরে রাখার জন্য, মানে হাত দিয়ে এভাবে ধরে রাখবো, এমনি তো লাগে না। এখন আমি অন করবো, আপনাদের কাছে অবশ্যই সেটা শেয়ার করি। ক্যামেরাতে অবশ্যই অলরেডি এটাই মনে হয় লগ ইন হতে পারে, যে ক্যামেরা দিয়ে অবশ্যই ভিডিও হচ্ছে। তো একটু অন করে আপনার সঙ্গে একটু শেয়ার করি। এখন কিন্তু অন হয়ে গেল, আপনারা দেখতে পাচ্ছেন। মানে এই যে ফোনের সঙ্গে কিন্তু একটু অটোমেটিক মানে কাজ করতেছে।
তো সেটা আপনারা দেখতে পাচ্ছেন যে আবার এই যে এখানে এটা রাখা কিন্তু মানে ফোন রাখা হয়, এখানে ফোনটা সম্পূর্ণ রাখা হবে। আপনাদেরকে একটু দেখানোর ব্যবস্থা করে দিলাম, একটু লং হলে অবশ্যই সম্পূর্ণটা অবশ্যই দেখবেন যে এটা আসলে কি, মানে এটা আসলে কি, এটা কিন্তু অলরেডি আপনারা বুঝতে পারছেন যে মানে এইভাবে কিন্তু রাখতে হবে। মানে এই যে সম্পূর্ণ আপনারা দেখতে পাচ্ছেন এইভাবে। এবার রাখার পর আমার যেহেতু আরেকটা ফোন আছে এখানে, আমি একটু কানেক্ট করার চেষ্টা করি, দেখি কি পর্যায়ে চলে যায়। এই যে এরকম থাকবো। এখন যেহেতু আসলে এটা অন করা থাকলেও যার সঙ্গে অবশ্যই কানেকশন করা সেটার জন্য কিন্তু অবশ্যই কাজ হবে। সেটা কিন্তু এই দেখেন কাজ কিন্তু হচ্ছে ভিউয়ার্স। আসলেও মানে এই যে এখন কিন্তু কাজ হচ্ছে, দেখতে পাচ্ছেন, মানে এখানে কাজ করার মধ্যে এই যে দেখতে পাচ্ছেন, মানে যা কাজ করা লাগে আর কি DJI। এই যে এখানে আর ঘুরতে চাইবেন ঘুরবে, এই যে ঘুরতেছে। তো এটা কিন্তু অসাধারণ একটা বিষয় আপনার সঙ্গে শেয়ার করলাম আজকের ভিডিওতে, অবশ্যই দেখতে পাচ্ছেন। তো যেখান থেকে আপনারা ভিডিও দেখেন না কেন, এটা কিন্তু আসলে নতুন একটা অসাধারণ একটা বিষয় আপনার সঙ্গে শেয়ার করলাম। তো সেটা হচ্ছে যে যারা দীর্ঘদিন থেকে ভিডিও তৈরি করতে দেখেন, কারণ এটা কিন্তু ক্যামেরাটা উল্টা লাগিয়েছি সে কারণে আন্তরিক দুঃখিত, কারণ আপনাদেরকে দেখানোর জন্য। যারা ভিডিও তৈরি করেন এগুলা গিম্বল কিন্তু একটা প্রয়োজন আপনাদের, কারণ যারা content creator journey start করতেছেন, এগুলা যদি আপনাদের সঠিক গাইডলাইন সম্পর্কে অবশ্যই জানেন তাহলে আরো অনেক কিছু বুঝতে পারবেন। আসলে অসাধারণ একটা মুহূর্ত কিন্তু আসলে ভালো একটা বিষয়, কারণ আপনি এটা নিয়ে দৌড়ালেও কিন্তু আপনার কোনো সমস্যা হবে না, সেটা কিন্তু আজকে আপনার সঙ্গে ডিটেলস অবশ্যই শেয়ার করলাম। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসলে কেমন লাগলো আজকের এই রিভিউটা, সকলেই ভালো থাকবেন। দেখা হবে নেক্সট একটা নতুন ব্লগে। আজকের মধ্যে এখানে বিদায়, আল্লাহ হাফেজ।